নমস্কার বন্ধুরা, মুনমুনের পাঁচ ফোড়নে সকলকেই স্বাগত। আজ আমার পাঁচ ফোড়নে বানানো হবে মুচমুচে তিলের বড়া, আর যেটা পোস্তর বড়ার স্বাদকেও কিন্তু হার মানাবে। যদি ভাতের সাথে থাকে এই তিলের বড়া, নিমেষের মধ্যে এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। আর আজকের recipe আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে আসুন শিখে নিই আজকের recipe তিলের বড়া। আমি এর জন্য তিল নিয়েছি 1 কাপ, আর আমি এটাকে সাদা তিল দিয়েই বানাচ্ছি। প্রথমেই তিলটাকে পরিষ্কার করে বেছে পরিষ্কার করে জল দিয়ে বার কয়েক আমি এটাকে ধুয়ে নিলাম। তারপরে ছাঁকনিতে যেমন করে আমরা পোস্ত ভিজিয়ে জলটা ছাঁকি না, ঠিক সেরকমভাবে তিলটাকে আমরা ছেঁকে নিলাম। এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার, আর মিক্সি জারের মধ্যে যে তিলটাকে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। এখন এর সাথে নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা যদি শুকনো লঙ্কা না খান তাহলে কাঁচা লঙ্কাও বেশি পরিমাণে নিতে পারেন। আর দুটো নিলাম কাঁচা লঙ্কা। তার সাথে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লবণ তো লাগবেই। আর নিচ্ছি গুড় পাউডার, যেটা নিচ্ছি বড় চামচের 1 চামচ। জল কিন্তু একদমই এখানে দেওয়া চলবে না। একটা খুব স্মুথ পেস্ট বানাবো না, একটু মোটা মোটা ধরনের আমরা একটা পেস্ট বানিয়ে নেব। দেখেছেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ করেছি, ঠিক এরকম একদম স্মুথ বেশি করা চলবে না, একটু যেন দানা দানা থাকে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এইরকমভাবে। আর জল কিন্তু ভুলেও দেবেন না, গুড়টা অবশ্যই দেবেন, কারণ পোস্তর বড়াতে আমরা কিন্তু গুড় দিই না, তবে তিলের বড়াতে গুড় দিলে গুড় কাঁচা লঙ্কা এই দুটোর সমপরিমাণ থাকলে খেতে দুর্দান্ত লাগে। আমি এখন একটা বাটির মধ্যে যে তিল বাটাটা বেটেছি সেটা নিয়ে নিলাম। আর এর সাথে নিয়ে নিচ্ছি বড় চামচের 1 চামচ কুচানো পেঁয়াজ। যদি আপনারা পেঁয়াজ না খান তবে নাও দিতে পারেন, তবে পেঁয়াজ দিলে টেস্ট কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এর সঙ্গে আপনারা ছোট ছোট করে কাঁচা লঙ্কাও কুচি করে দিতে পারেন, তবে আমি অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, সেই জন্য আমি আর এখানে লঙ্কা নিলাম না। বেশ ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। দেখে নিন কিভাবে আমি তিলের বড়াগুলো ভাজছি। খুবই কম সর্ষের তেল লাগবে, তবে সর্ষের তেলে করার চেষ্টা করবেন, স্বাদটা তাহলে বেশি ভালো হবে। 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম আমি। ভালো করে তেলটা গরম করে ফ্রাই প্যানের চতুর্দিকে লাগিয়ে নিলাম। আর এখন এখানে তিলের বড়াগুলো দেখুন ঠিক এরকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন তিলের বড়াটা দেবেন অবশ্যই ফ্লেমটাকে একদম লো করে রাখবেন।
একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড আমাদের উল্টাতে হবে। তার আগে দেখে নিন একটু করে আমি তিল ওপরে ছড়িয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে যখন আমরা তিলের বড়াটা খাবো তাহলে বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে আর দেখতে তো অবশ্যই ভালো লাগছে। দেখলেন একটা সাইড হয়ে গেল, ব্রাউন কালার হলে আর একটা সাইড সাবধানে আমরা এটাকে উল্টে দেব। এরকম করে প্রত্যেকটা বড়াই একইভাবে আমি ভেজে নেব। আর ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তার কারণ আমরা এটাতে গুড় দিয়েছি। গুড় দিয়ে কোনো কিছু করতে হলে সেটা পুড়ে যেতে পারে, সেই জন্যই লো টু মিডিয়ামে রাখবেন। আর ও উল্টে দেওয়ার পরে আরও এক চামচ সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম, আর একটু করে আবার সাদা তিল ওপরে ছড়িয়ে দিচ্ছি। কি কেমন লাগলো আজকে recipe? খুবই সহজ আর ভীষণই কম সময় লাগে, কম উপকরণ, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। অবশ্যই একবার বানিয়ে আমার মতো করে পোস্তর বড়ার বদলে তিলের বড়া দিয়ে গরম ভাত খান। পোস্ত তো এখন অনেক দাম, তাই না? তাই যদি তিলের বড়া দিয়ে খান তাহলে তো কেউ বুঝতেই পারবে না এটা পোস্তর বড়া না তিলের বড়া। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা মুচমুচে হয়েছে। দেখেছেন কি সুন্দর মুচমুচে হয়েছে? আশা করি আজকে recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট করে লাইক আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো আজকের ভিডিওটিকে। আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.